বাবু, আপনার কাছে আসছি, কার অনুপ্রেরণা একবার বলুন, তারপর আমি আসবো।
দেখুন, সরাসরি আমি একদম সরাসরি বলছি, এই যে আজকে যে নৈরাজ্য দেখা গেছে, এই নৈরাজ্যর পেছনে যে অনুপ্রেরণা কাজ করেছে তার নাম রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নৈরাজ্যের দায় মুখ্যমন্ত্রীকে নিতেই হবে, তিনি পুলিশ মন্ত্রী। এই পুলিশের সক্রিয়তা আপনি দেখতে পাবেন। আক্রান্ত কর্মীদের সাথে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজকে দেখা করতে গেছেন, একেবারে শয়ে শয়ে পুলিশ নেমে তাকে ঘিরে ধরেছেন। দলের কর্মী, আক্রান্ত কর্মী, তার সাথে দেখা করতে দলের রাজ্য সভাপতি পারবেন না। আপনি দেখতে পাবেন যখন রাস্তায় চাকরি প্রার্থীরা তাদের চাকরি এই পার্থ তারপর মানিকরা চুরি করেছে, সেই পার্থ তাদের পার্থর বিরুদ্ধে, মানিকের বিরুদ্ধে, হয়ে যাওয়া চাকরি চুরির বিরুদ্ধে, চাকরি চোরেদের বিরুদ্ধে নিজেদের হকের চাকরি চেয়ে যখন চাকরি প্রার্থীরা রাজপথে সামান্য মিছিল করতে দু পা এগোবে, দেখবেন হাজারে হাজারে পুলিশ এলে তাদেরকে একদম তাদেরকে একদম এক সেকেন্ড এক সেকেন্ড বলে নিতে দাও, তাদেরকে টানতে টানতে হিচড়াতে হিচড়াতে নিয়ে যাবে পুলিশ।
না, বিশ্বজিৎ কুন্ডু যেন কার চাকরি চুরি করেছিল, তোমরা বলেছিলে টেট কুন্ডু, হ্যাঁ না, তখন আমাকে বিরক্ত করছিলে, মনে ছিল? এবার বলো, টেট কুন্ডু কার চাকরি চুরি করেছিল?
এই যে আজকের দিনে দাঁড়িয়ে আপনি দেখতে পাচ্ছেন এই নৈরাজ্য,
টেট কুন্ডু কার চাকরি চুরি করেছিল বলতে পারবে?
আসবো আসবো
এখন তো তোমার দলে রয়েছে
এই
আসবো আসবো
বাবা।
নৈরাজ্যের পেছনে
আসবো।
এই যা দেখাচ্ছ সব তো চলে গেলেই ভুলে যাবে, সব ভুলে যাবে বিজেপিতে চলে গেলে।
এটা কিন্তু একটা প্ল্যান। আপনি দেখুন, আপনি খোঁজ পাবেন এক্ষুনি। আচ্ছা একটু শুনতে দাও।
আজকে যদি শেখ শাহজাহান চলে যায় বিজেপিতে ভুলে
আচ্ছা, বলতে দিন, বলতে দিন।
অনির্বাণ, তুমি কি এই প্যানেলের শাহজাহান?
যাবে। না না, বাবু মাস্টার, বাবু মাস্টার, বাবু মাস্টার, এই যে বাবু মাস্টারকে নিয়েছিল দলে, এক সময় বলতো দুষ্কৃতি, এখন দলে নিয়েছিল।
তুমি কি এই প্যানেলের শাহজাহান? আজকের দিনে দাঁড়িয়ে পুরো শাহজাহান, শাহজাহানের মতো কাজ করবেন না, এখানে শাহজাহান হয়ে আসবেন না।
আজকে শুভেন্দুকে বলতো দুষ্কৃতি, আজকে দলে নিয়েছে।
আপনি বলুন, আমি একটা পয়েন্ট দেখাতে, আপনি দেখতে পাবেন এই যে হয়েছে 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 এক সেকেন্ড এক সেকেন্ড অনির্বাণ
খোদ শঙ্কুদাকে দুষ্কৃতি বলতো, ভাবুন। এক সময় এই যে ওর নামটা ভুলে যাচ্ছি, কি জানো, অঙ্কন, হ্যাঁ সরি অঙ্কন, এই অঙ্কন এক সময় শঙ্কুদাকে দুষ্কৃতি বলতো,
এক মিনিট, এক মিনিট,
দা,
না না বলতো তো,
এক মিনিট,
দশ সেকেন্ড আমি শেষ করে দিচ্ছি, দশ সেকেন্ড দশ সেকেন্ড
অঙ্কন এক সময় শঙ্কুদাকে দুষ্কৃতি বলতো।
অনির্বাণ, অনির্বাণ, শেষ করুন, শেষ করুন।
বলতে দেবেন না, আপনি এখানেও কণ্ঠরোধ করবেন। আপনি দেখতে পাবেন এই যে লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি অ্যাটাচ হওয়ার পর এবং কাকুর গলাতে, মানে কাকুর গলায় সেই লতা মঙ্গেশকরের মতো ওই মেরি আওয়াজ হি পেহচান হ্যাঁ শোনার পর এখন দেখবেন ভাইপোর বাড়ির সামনে ওই যে কি হিসাবে শান্তিনিকেতন টাকেতন হয়েছে না, সেখানে কিন্তু শয়ে শয়ে কিছু ওই লাল চুল কানে দুল দাঁড়িয়ে রয়েছে। এদের জমায়েতের কাজটা কি?
কি
তারা কি বুঝতে পারছেন যে এই যে যদি ED সিবিআই এরপর ওই ভাইপোর দিকে হাত বাড়াতে আসে ঠিক এইভাবেই, কারণ আজকে কিন্তু মানে তৃণমূলের সোশ্যাল মিডিয়া এবং IT cell ভরিয়ে দিয়েছে যে পথ দেখাবে মডেল সন্দেশখালি। আমি তো বলছি এরপর কি আপনার এই সন্দেশখালি মডেল নিয়ে যদি মাথা ধরতে আসে, যদি পিসি ভাইপোর দিকে ED সিবিআই হাত বাড়াতে আসে, তাহলে কি আপনারা এইভাবেই ঘিরে ধরবেন?
ভাই শীতলকুচি নিয়ে তো নাচছিলে, শীতলকুচি মডেল, জায়গায় জায়গায় শীতলকুচি মডেল করবো, তখন নাচতে খুব ভালো লেগেছিল,
আমি শুভেন্দু অধিকারীর বক্তব্যে, আমি শুভেন্দু, এক মিনিট, এক মিনিট, এক
কি এদের সাথে
তখন
মিনিট,
কি এরা রোহিঙ্গার প্রশ্রয়দাতা?
খুব ভালো লেগেছিল তো মানুষকে
শুভেন্দু অধিকারীর বক্তব্যে
এই শেখ
খুন করে তখন
নজর রাখবো।
শাহজাহান সিপিএম আমলে
নাচছিলে। ওই কেন্দ্রীয়
শুভেন্দু অধিকারী,
হারমাদ
বাহিনী বাঁচাবে না,
এক মিনিট, এক মিনিট, এক
এখন হয়েছে জল্লাদ।
কেন্দ্রীয় বাহিনী
মিনিট,
সিপিএম আমলে সিপিএম আমলে হারমাদ
বাঁচাবে না, কেন্দ্রীয় বাহিনী তোমাদের বাঁচাবে না, আড়ালে লুকিয়ে লাভ নেই।
শুভেন্দু অধিকারী, এক মিনিট, এক মিনিট।
ইডিও বাঁচাবে না, সিবিআইও বাঁচাবে না।
আমি আমি অনুপ্রেরণার কথা বলেছিলাম, আমি অনুপ্রেরণার কথা বলেছিলাম। সর্বশেষ এ বছর, মানে যে বছরটা গেল সবেমাত্র দু হাজার তেইশের ছাব্বিশে জুন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য দেখালাম আপনাদেরকে। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা কি বলছেন আজকে শাহজাহান মোল্লার বাড়ির সামনে ED আধিকারিকদের উপরে এই সশস্ত্র এই জনতার চড়াও হওয়া নিয়ে একবার শুনে নিন।
মমতা ব্যানার্জির হাতিয়ার এবং ভোট লুট করে সন্দেশখালী, মিনাখাঁ, হাড়োয়া, বসিরহাট, হাসনাবাদ, বাদুড়িয়া এই এলাকায় ত্রাসের রাজত্ব সুন্দরবনে এরা চালু রেখেছে। আমরা এটা ছাড়ব না এবং আপনাদের মাধ্যমে আমরা আশ্বস্ত করতে চাই, আজকে হয়তো কয়েক হাজার গুন্ডা মাফিয়া দিয়ে, রোহিঙ্গাদের দিয়ে অপ্রস্তুত থাকায় নিরীহ ইডির আধিকারিকদেরকে আক্রমণ করেছে, কিন্তু এই শাহজাহানরা পৃথিবীর যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তি দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন সরকার করবে। অর্থাৎ ঝাড়ে একটাই বাঁশ হয়, তাই মমতার ঝাড়ে শাহজাহানরাই হয়।